এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছু পরিবর্তন, ঘূর্ণাবর্তের ফলে এখনও কিছুটা ঘন কুয়াশা হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে, সতর্কতা রয়েছে। পাশাপাশি ঝঞ্ঝা আরও আসছে, যার ফলে তাপমাত্রা ওঠানামা করবে। বৃষ্টিপাত কি হবে? মেঘলা মেঘলা ভাব থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই বেশ কিছু অংশে ঘন কুয়াশা এবং হালকা মাঝারি কুয়াশার মিশ্রণ প্রভাব। বেলা বাড়ার পরেও কিন্তু যেটাখানে রয়েছে দেখা যাচ্ছে যে আকাশ অপরিষ্কার এবং সেখানে সব জায়গাতে রোদ সেভাবে খুব একটা বেরোয়নি, কিছু কিছু অংশ ছাড়া। তবে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সহ বেশ কিছু অংশে মোটের উপরে কুয়াশা সেভাবে না থাকলেও বিশেষ করে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে জলীয় বাষ্প ঢোকার ফলে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকার দিকে, বাঁকুড়া সহ এবং বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে মাঝারি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা গেছে এবং বাংলাদেশের আরও কিছু অংশ সহ রংপুরের দিকেও দেখা যাচ্ছে এবং উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে কুয়াশা। তবে এখনও কিছুটা কুয়াশা হবে, তবে সোমবার থেকে কুয়াশাতে পরিবর্তন হতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে খুব একটা বেশি ঠান্ডার দিকে নেই, তবে একটুখানি আবার কমবে এমনটা রয়েছে। এর পাশাপাশি ঝঞ্ঝা যেহেতু আসবে, ফলে উত্তর পশ্চিম ভারতে 4 তারিখ বা 3 তারিখের পর ওই দিক থেকেই, সন্ধ্যের দিক থেকে বা রাতের দিক থেকে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত শুরু হতে পারে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। একবার দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কোথায় কোথায় কী খবর বলছে, কী সতর্কতা দিচ্ছে, কী হতে চাইছে, সেগুলো দেখার পর আমরা এখানে আবার শুরু করব। ততক্ষণ দেখতে থাকুন। আপনার এলাকায় কুয়াশা ছিল কি না অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দেখুন বন্ধুরা, 1 ফেব্রুয়ারির খবর সকালবেলা দিকে যে প্রকাশ করেছে যেটা আবহাওয়া দপ্তর, আমরা একটু দেখে নিই 5:30টার সময়তে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে কিনা, সিস্টেমগুলো কি কি তৈরি হয়েছে। তো 5:30টার সময় যে খবরটা পাওয়া গেছে 1 ফেব্রুয়ারিতে, তাতে আমরা দেখতে পাচ্ছি ওই ঝঞ্ঝার প্রভাব এখানে বলা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত বিভিন্ন জায়গাতে রয়েছে। আসামের দিকে একটা নতুন করে ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা আগেও তো ছিল আর কি, সেটাই রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, পূর্ব ভারতের উত্তর দিকে যেটা উত্তর পূর্ব দিকে যেটা রয়েছে, এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা অক্ষরেখা রয়েছে, আর কেরালার দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। নতুন আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে 3 তারিখে, এটার প্রভাবে বৃষ্টিপাতটা হবে উত্তর পশ্চিম ভারতে। আরও কিছু কিছু এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে, হরিয়ানা এই সমস্ত এলাকাগুলিতে। এটা তো হয়ে গেল সিস্টেম। এবার একটু দেখে নিই যে এগুলোর প্রভাবে কি হবে। তো ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের ওই সমস্ত যে যে এলাকা রয়েছে, একদম পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, এই সমস্ত এলাকাতেও একই মোটামুটি আগের আপডেটের সঙ্গে একই রকম রয়েছে। এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত এগুলো থাকবে বজ্রবিদ্যুৎ সহ। তবে ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, এটার প্রভাবে অরুণাচল প্রদেশের দিকে 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে হালকা থেকে মাঝারি মানে, এবং উত্তর পূর্ব আসামের দিকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত হালকা মানের বৃষ্টিপাত বা মাঝারি মানের বৃষ্টিপাত ঢুকতে পারে। এছাড়াও দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে এখানে 2 তারিখ পর্যন্ত দক্ষিণ বঙ্গোপসাগরে ওখানে যেহেতু ইস্টার্লি রয়েছে, প্রভাব রয়েছে, ঘূর্ণাবর্তও রয়েছে, এটার প্রভাবে কিছুটা বৃষ্টিপাত হবে। তাপমাত্রা নিয়ে যেটা এই মুহূর্তে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে বড় রকমের কোনো পরিবর্তন হবে না। উত্তর পশ্চিম ভারতে 24 ঘন্টা পর থেকে ধীরে ধীরে বাড়তে পারে এবং মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের দিকেও আগামী 4 দিনে কিন্তু বড় পরিবর্তন হবে না, যদিও 2 ডিগ্রি পর্যন্ত বা 3 ডিগ্রি পর্যন্ত নামতে পারে হয়তো বুধবারের আশপাশ থেকে কিছুটা দক্ষিণবঙ্গে, কিন্তু বাকি উত্তরবঙ্গে সেভাবে প্রভাব হবে না, মোটার উপরে স্টেবল থাকবে। আর রয়েছে মহারাষ্ট্রের দিকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। ঘন কুয়াশা আপাতত আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, বিহার এখানে 3 তারিখ, 2 তারিখ 3 তারিখ পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে এগুলো 2 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা দেখা যাবে। অর্থাৎ রবিবারও আমরা ঘন কুয়াশা কিছুটা দেখতে পাবো। এমন সোমবারে হয়তো অনেকখানি কুয়াশা মুক্ত থাকতে পারে, একটু হয়তো ঝাপসা আকাশ সকালের দিকে থাকার পরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো পরিষ্কারের দিকে যাবে। তবে একদম চকচকে পরিষ্কার থাকবে কিনা সেই নিয়ে কিন্তু নিশ্চয়তা নেই, কিন্তু একটু পরিষ্কারের দিকে থাকার সম্ভাবনাই রয়েছে। এই রয়েছে আবহাওয়া দপ্তরের খবর। একটা ছবি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, যেটা 2 তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে, রবিবারের মধ্যে যেটা হবে সকালের দিকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, তার পাশাপাশি অন্ধ্রপ্রদেশ এবং আসামের মেঘালয়ের দিকে এই এলাকা রয়েছে, এবং বিহার, উত্তরপ্রদেশ এবং উত্তর পশ্চিম ভারতের এবং এই এলাকা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এই সমস্ত এলাকাতে কিছুটা ঘন কুয়াশা দেখা যেতে পারে। ফগের সতর্কতা দেওয়া রয়েছে, এমনই কিন্তু এখানে বলা রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো সকাল থেকেই কুয়াশা কুয়াশা ভাব এবং কুয়াশাও ছিল, এবং পরের দিকে দেখা যাচ্ছে যে একটু মেঘলা মেঘলা ভাবও রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, কিছুটা বর্ধমান সংলগ্ন এলাকাগুলিতে, সব জায়গাতে নয়, এবং ঝাড়গ্রাম সেগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব, তবে পরিষ্কার, একটু কোথাও একটু রোদ, কোথাও একটু ঝাপসা আকাশ এরকম করে দেখা যাবে। এগুলো রয়েছে। উত্তরবঙ্গগুলো মোটের উপরে প্রায় পরিষ্কারের দিকে রয়েছে। এবার একটু সিস্টেমগুলো যেগুলো আমরা দেখলাম আপাতত কাছ থেকে, সেগুলো একটু বলে দিই। তো ইতিমধ্যে এরকমভাবেই ঝাপসা আকাশ সকালের দিকে ছিল, কুয়াশাগুলো ছিল, সেগুলো আস্তে আস্তে দেখুন এই অনেকটা এলাকা জুড়ে কিন্তু সকালের দিকে কুয়াশা ছিল। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা এগুলোতে কিন্তু কুয়াশা ছিল। জলীয় বাষ্প দেখুন ঢুকছে, ঘূর্ণাবর্ত রয়েছে কোথায় না এই জায়গাতে, তার জন্য এগুলোতে মেঘলা মেঘলা রয়েছে। এইটাই কিন্তু আস্তে আস্তে পরের দিকে পরিষ্কারের দিকে যাবে। তবে ঝাপসা আকাশ মনে হচ্ছে সারাদিনই থাকবে। তাপমাত্রাও মোটামুটি একটু ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে, যদিও পরিবর্তন হবে না বলছে। দিনের বেলার দিকে মানে দুপুরের দিকে 28-29-এর মধ্যে থাকবে, রাতের সন্ধ্যার দিকে 25 থেকে 26 এবং রাতে এটা 17-18। রবিবার থেকে তাপমাত্রা দেখুন কীরকম থাকছে, 16 থেকে 20-21 হবে হয়তো। এখন কলকাতা থেকে 21, খড়গপুরের দিকে 20 এবং এখানেও কুয়াশা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এর পূর্ব দিকগুলোতে, এগুলোতে কিন্তু কুয়াশা এবং বাংলাদেশ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণ ত্রিপুরা দিকে কিছুটা ঘন কুয়াশা হবে। এগুলোতে কিন্তু অনেকটা পরে এই মোটামুটি এই 7টা 8টার দিক পর্যন্ত ছড়িয়ে থাকবে। ঢাকার দক্ষিণ ভাগেও থাকবে এরকমভাবে। তো আমরা দেখতে পাচ্ছি সংলগ্ন নদিয়া মানে শান্তিপুর পর্যন্ত এবং কিছুটা মেমারি, পান্ডুয়া, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, বরানগর, চন্দননগর, নগরকোড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, বেনাপোল, টাকি, হিঙ্গলগঞ্জ, ব্যারাকপুর, মাসাট, চংলাপাড়া, সিঙ্গুর, এগুলোতে কিন্তু ঘাটাল সহ বিভিন্ন অংশে খড়গপুর, মেদিনীপুর, এগুলো পিংলা, সবং, ময়না, কাশিয়ারি, বেলদা, দাঁতন, হলদিয়া, জয়নগর এগুলোতে কিন্তু এবং সাগরদ্বীপ সহ কিছু অংশে মেঘলা মেঘলা ভাব এবং কুয়াশা কুয়াশা থাকতে পারে। এবং উত্তরবঙ্গেও কিছু অংশে কুয়াশা থাকবে, বিশেষ করে দিনাজপুরের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিন্তু কুয়াশার সম্ভাবনা থাকবে। সুতরাং রবিবার কুয়াশা হবে। এর পাশাপাশি পরের দিকে সোমবারের দিকে আমরা দেখব যে খুবই কুয়াশাটা কমে যাবে। তবে বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরার দিকে কিছুটা কুয়াশা হবে এবং দিনাজপুরের দিকে কিছুটা কুয়াশা হতে পারে। বাকি অংশ মোটের উপরে প্রায় ঠিকঠাকই থাকবে। এরপরে যেটা হবে আপনাদের দেখাবো এখানে কী কী হবে, তাহলে বুঝতে পারবেন। এরপরে যখন আস্তে আস্তে যেটা হবে পরিবর্তন আমরা যেটা পাবো যে 3 তারিখে নতুন করে ঝঞ্ঝা ঢুকবে। দেখুন পশ্চিম ঝঞ্ঝা ঢুকবে, যেটা 4 তারিখে উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে। এই যে 4 তারিখ সকাল থেকে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাতের মেঘ তৈরি হবে, যেগুলো রাজস্থান উপর দিয়ে এগুলো সমস্ত এলাকাতে থাকবে। কিন্তু এটার প্রভাবে আমাদের বাংলার দিকে বড় কোনো রকমের বৃষ্টিপাত বা সব কিছু হবে না। এইটা ডান দিকে আস্তে আস্তে যদি সরাই দেখুন যে বিহারের দিক পর্যন্ত আসছে না, ওখানে গিয়েই থেমে যাচ্ছে। এরপরে আরও দেখুন বৃষ্টিপাত হবে কি হবে না, আর কিন্তু মেঘ হচ্ছে না। বঙ্গোপসাগর থেকে যে জলীয়বাষ্প ঢুকছে সেরকমও কিন্তু নয়, তবে ঝঞ্ঝা একের পর এক আসবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। আরেকটু আমরা ট্র্যাক করে নিই, দেখি নতুন করে কি হচ্ছে। কোনো মেঘটা কিছু আসছে না, আরও ঝঞ্ঝা আসছে। এই যে এত এত ঝঞ্ঝা আসছে, যার জন্য কী হচ্ছে না, আমরা টানা কিন্তু ঠান্ডাটা বা শীতটা সেভাবে উপভোগ করতে পারলাম না। যদিও ভালো ঠান্ডা পড়ার ইঙ্গিত দিয়েছিল, তবে এই যে 15 তারিখে দেখা যাচ্ছে যে কিছুটা তাপমাত্রা নামবে, যেখানে আবার ধানবাদের দিকে 11, পুরুলিয়া 12, 11, বাঁকুড়া 11, বর্ধমান 10, দেখুন কলকাতা 15 ডিগ্রি, অর্থাৎ ঠান্ডা আমরা এখনও পাবো এটা বোঝাই যাচ্ছে। মানে মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত ঠান্ডাটা টানবে, তারপর একটুখানি স্টেবল থাকবে, ধীরে ধীরে আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, এরকমই হতে পারে। এবারে মঙ্গলবার থেকে আমরা দেখব, এই যে যেটা দেখছি রবিবারের দিকে 16-21, সোমবারে হবে 17-21, মঙ্গলবার হবে 15-19, বুধবার হবে 17-20, 17-18, বৃহস্পতিবার 6 তারিখে 18-21, এরকম করে সামান্য 2-1 ডিগ্রি কমে আবার দেখুন 15-19, এগুলো আবার একটু ধীরে ধীরে 12-16, ধীরে ধীরে আবার কিন্তু উঠতেও পারে। 11 চলে আসছে, 15, 11, 15, এই ধীরে ধীরে তাপমাত্রা একটু কমছে, দিয়ে আবার উঠবে, আবার জলীয় বাষ্প ঢুকবে। এই আর কি রয়েছে আপডেট। ধন্যবাদ।